আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন Imaniyat Media-র পক্ষ থেকে আমি মোহাম্মদ জহিরুল ইসলাম দেশ ও প্রবাস থেকে, দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আরবি নতুন বছরের শুভেচ্ছা। আহালান সাহালান মারহাবান তাইয়িবান মোবারকান ফি। আজকে জিলহজ মাসের তিরিশ তারিখ, আগামীকালকে জিল মুহররম মাসের চোদ্দশো পাঁচচল্লিশ সালের মুহররমের এক তারিখ। তো এই চ্যানেল থেকে এই প্রথম আমার কোনো লাইভ ভিডিও, জাস্ট আপনাদেরকে শুভেচ্ছা দেওয়ার জন্য, শুভেচ্ছা বিনিময় করার জন্যই আসা। কেউ যদি দেখে থাকেন, কেউ যদি আসেন, সময় থাকলে, অবসর সময় থাকলে আমরা পরিচিত হইতে পারি, কৌশল বিনিময় করতে পারি। আমি এই মুহূর্তে আছি সৌদি আরবের দাম্মাম এরিয়াতে, থাকি আল হাসা এরিয়াতে। এখন দাম্মামের পথে এয়ারপোর্টের, কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রাস্তায় আছি। তো রাস্তায় ইতিমধ্যে প্রচন্ড বাতাস, ধুলি ঝড় হইতেছে, এই জন্য বাহিরের একটু আওয়াজ বেশি হইতেছে, গ্লাসের বাহিরেও আওয়াজ বেশি হয় গ্লাসের সাথে, এই জন্য কথা একটু আস্তে আস্তে হয়তো শুনতে পাবেন বা নয়েজ একটু শোনা যায় কিনা। কেউ যদি এসে থাকেন, দেখে থাকেন, তাহলে একটু জানাবেন সাউন্ড কিরকম শোনা যাচ্ছে কিংবা দেখা যাচ্ছে কিনা স্পষ্ট। দাম্মাম এরিয়াতে এখন আজকে বাতাস হইতেছে খুব বেশি এবং আপনার ধূলিঝড় হইতেছে, যেহেতু এটা হইল মরুভূমি এরিয়া। মরুভূমি এরিয়া হওয়ার কারণে আপনার বালি অঞ্চল এটা। আর মক্কা থেকে মদিনা ওদিকে হইল আপনার পাহাড়িয়া এরিয়া, পাথরের এরিয়া, এই জন্য ওদিকে বাতাসে বালি কম উড়ে, আমাদের এদিকে বাতাসে বালি উড়ে বেশি। এই জন্য যখনই জোরে বাতাস হয় তখন রাস্তাঘাট সবকিছু অন্ধকার হয়ে যায়, চলাফেরাও কষ্টকর হয়ে যায়, গাড়ি ড্রাইভ করাও কষ্টকর হয়ে যায়। গাড়ি ড্রাইভ করতেছি, পুরো এসি ফুল সুইচ দেওয়া, কিন্তু গাড়ি ঠান্ডা হইতেছে না।
আর তাছাড়া গাড়ির স্টিয়ারিংও ধরে রাখা যাইতেছে না, গাড়ি শুধু এদিকে ওদিকে কাটে, বডি একটু উঁচা। তো এগুলো হাইলাক্স গাড়ি টয়োটা, এই জন্য বডি এদিক সেদিক করতেছে। তো চলতি পথে, যাত্রা পথে আপনাদের সাথে একটু শুভেচ্ছা বিনিময় করার জন্যই আসছি, আর বেশি কিছু না। আপনারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, Imaniyat Media-র চ্যানেলের সাথে যুক্ত আছেন, তাদেরকে অসংখ্য অগণিত সালাম, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা ইসলামিক পোস্টগুলো দেখার জন্য, ইসলামিক ভিডিওগুলো দেখার জন্যই চ্যানেলের সাথে যুক্ত আছেন। আজকে আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে প্রায় সাত হাজার তিনশো সদস্য, সাত হাজার তিনশোর পরিবার। তো সবার প্রতি কৃতজ্ঞতা, সবার প্রতি সালাম, যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে আছেন। যদিও সেরকম কোনো কন্টেন্ট, সেরকম কোনো ভিডিও আপনাদেরকে দেওয়া সম্ভব হয়নি, বিভিন্ন ব্যস্ততা, কাজকর্ম সব মিলাইয়া ওইরকম কোনো কন্টেন্ট দেওয়া সম্ভব হয়নি। তারপরেও আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সাথে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে আছেন, পাশে আছেন, আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ। আসলে আমাদের এটা দুনিয়ার কোনো উদ্দেশ্য না, দ্বীনের উদ্দেশ্য এই চ্যানেলটা, যার জন্য চ্যানেলের নাম হলো Imaniyat Media. সরি, এই ফাঁকে আপনার একটা ফোন আসছিল সিমে, এই জন্য নেট কানেকশন ডিসকানেক্ট হয়ে গেছে। তো বলতেছিলাম আমাদের একই নামে Imaniyat Media-র নামে আপনারা যে চ্যানেলকে দেখতেছেন, এই চ্যানেলের নামেই আমাদের ফেসবুক ও পেজ আছে Imaniyat Media, আপনার ইনস্টাগ্রামও আমাদের অ্যাকাউন্ট আছে Imaniyat Media, টিকটকও আমাদের একটা অ্যাকাউন্ট আছে Imaniyat Media-র একই নামে। সার্চ করবেন Imaniyat Media-র নামে, আপনারা অ্যাকাউন্ট, পেজ, চ্যানেল পেয়ে যাবেন। তো যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, যুক্ত হয়েছেন আমাদের চ্যানেলের সাথে, আমার চ্যানেলের সাথে, সবার প্রতি কৃতজ্ঞতা, সবার প্রতি সালাম। তো আমার সাউন্ডটা ঠিক শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা একটু যদি কেউ কমেন্টস করে একটু জানাইতেন, বা কোথা থেকে দেখতেছেন একটু যদি কমেন্টস করে জানাইতেন তাহলে একটু ভালো হইতো।
আমি এই মুহূর্তে হাইওয়ে রাস্তায় আছি। আপনার সৌদি আরবের সবচেয়ে বড় তেল কোম্পানি আরামকো, আরামকো কোম্পানির এরিয়া যেটা, তেল উত্তোলনের এরিয়া যেটা, পরিশোধনাগার যেটা, ওটার এরিয়ার ভিতরেই আমি আছি। প্রচন্ড বাতাস। ভাই আলহামদুলিল্লাহ। ভাই কার কি অবস্থা, কে কোথা থেকে দেখতে পাচ্ছেন, কে কোথায় আছেন একটু যদি জানাতেন। কোনো একজন ভাই বন্ধু কি একটা কমেন্টস করা যায়? হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মুহূর্তে তিনজন আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু সবাইকে, যারা যারা দেখতেছেন। আজকে মহা জিলহজ মাসের চোদ্দশো চুয়াল্লিশ সনের শেষ দিন। আজকে আমাদের হায়াত থেকে, হায়াতের জিন্দেগি থেকে চোদ্দশো চুয়াল্লিশ সাল অলরেডি শেষ। কিন্তু হয়তো হয়তো অনেকে আমরা জানি না বা জানার চেষ্টাও করি না অনেক সময়। আমরা আছি ইংরেজি সন নিয়ে, ইংরেজি সাল নিয়ে। ইংরেজি সাল আমাদের, এজন্য নতুন বছর আসলে সেটা নিয়ে হই হুল্লোড় তামাশা, নাফরমানি যা হওয়ার তা তো হয়। এজন্য সবার আমাদের সেটার খবর থাকে। কিন্তু আরবি বছর আমাদের সামনে আসে যায়, মাস আসে যায়, দিন আসে যায়, সপ্তাহ আসে যায়, আমাদের হয়তো খবর থাকে না, জানা থাকে না। শুধু কিছু মাস এই শবে বরাত, শবে কদর আসলে, রমজান আসলে, জিলহজ মাস আসলে হয়তো একটু খবর আমাদের থাকে, কিংবা মহরমের দশ তারিখ কারবালার দিন, সেই হিসেবে আমাদের কিছু খোঁজখবর হয়তো থাকে। এরপরে মাঝখান দিয়ে আর কোনো খোঁজখবর আমাদের নাই। অনেকে হয়তো আরবি মাসগুলোর নামও আমাদের জানা নেই। তো আজকে সেই দু হাজার চোদ্দশো চুয়াল্লিশ সালের আজকে শেষ দিন।
আর আগামীকালকে হইল নতুন বছর চোদ্দশো পঁয়তাল্লিশ মহরমের এক তারিখ। সবাইকে আরবি বছরের শুভেচ্ছা, আহলান সাহালান, সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, এক ভাই কমেন্টস করতেছেন, যদিও আরবিতে কমেন্টস করতেছেন এক ভাই, মাশাআল্লাহ কয়েকটা কমেন্টস করছেন উনি। জাযাকাল্লাহ, জাযাকাল্লাহু খায়রান ওয়া তাআমাকা তায়রান ওয়া যাওজাকা হুরান আইন। আল্লাহ আপনাকে উত্তম জাযা খায়ের দান করুক কমেন্টস করার জন্য। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কেউ যদি বাংলা ইংলিশে পারেন এটা কমেন্ট করতেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আরো একটা নতুন বছরের সামনে এসে দাঁড় করিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আরো একটা নতুন বছর হায়াত দিচ্ছেন। তো আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার সমস্ত কিছুর চাইতে আল্লাহ তাআলার কাছে একজন ইমানদারের সময়ের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। এ দুনিয়ার সাত আসমান সাত জমিন বলেন, যত কিছু আছে চিজ আসবাব, এসব কিছু বলে যে মশা মাছের ঢানা পরিমাণও আল্লাহ আল্লাহ তাআলার কাছে দাম নাই। বলে যে হাদিস শরীফে আছে, যদি মশা মাছের ঢানা পরিমাণও যদি আল্লাহ তাআলার কাছে এ সমস্ত কিছুর দাম থাকতো, তাহলে আল্লাহ তাআলা কোনো কাফের মুশরিক ইহুদি নাসারাকে আল্লাহ তাআলা এক ঢোক পানিও পান করাইতেন না। তো আল্লাহ তাআলার কাছে দাম হইল ইমানদার, আর আল্লাহ তাআলার কাছে দাম হইল ইমানদারের সময়ের জন্য। আল্লাহ তাআলা সেই আমাদের হায়াত থেকে চোদ্দশো চুয়াল্লিশ সাল অলরেডি চলে গেছে। কে কি আমল করছি, কে কি গুনাহ করছি, এটা তো আমরা অবশ্যই জানি। এই জন্য কমতির জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া। যে ব্যক্তি গুনাহ করে আল্লাহ তাআলার কাছে মাপ চায়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। এই জন্য আমাদের গত বছরে যে সমস্ত কমতি হয়ে গেছে, সেই কমতিগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া। আর সামনের বছর চোদ্দশো পঁয়তাল্লিশ সাল যেন আমাদের জিন্দেগিতে ভালো আসে, ভালো কাটে, ইমানের লাইনে, আমলের লাইনে, আখলাকের লাইনে যেন আমাদের ভালো কাটে, আমরা যেন ভালো শিখতে পারি, ভালো করতে পারি, সেজন্য আমাদের নিয়ত করার সাথে সাথে চেষ্টা করা। কারণ বান্দার কাজ হইল নিয়ত করার চেষ্টা করা, আর আল্লাহ তাআলার কাজ হইল পুরা করে দেওয়া।
তো আমরা এই জন্য নিয়ত করি, চেষ্টা করি যেন আল্লাহ তাআলা আমাদের সামনের হায়াতকে আল্লাহ তাআলা ভালো কাটেন, ভালো রাখেন। আমরা নিয়ত করবো চোদ্দশো পঁয়তাল্লিশ সাল যেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ যেন অন্তত কমসে কম আমরা যেন জামাতের সাথে পড়তে পারি, হালালের উপরে চলতে পারি, হারাম থেকে যেন বাঁচতে পারি।